দু হাজার ছাব্বিশ এবং পঁচিশের যে শনির গতির পরিবর্তন, যে গতি আপনাকে আপনার জীবনচক্রে, তবে বন্ধুভাগ্য মধ্য, প্রেমশিকজনিত হালকা বাধা, আর যাদের বন্ধু ভাগ্য ঠিক ছিল তাদের। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আলোচনা করছি Capricorn অর্থাৎ মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে। মকর বর্তমানে কেমন আছেন আর আগামীতে কেমন থাকবেন, দুটো বিষয় জানাটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত জরুরি। দুটো বিষয় জানাটাই কিন্তু আমাদের জন্য দরকার। এখন কথা হলো শনি ট্রানজিট। শনি মকরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট, বর্তমানে থার্ড হাউসে আছে। আর আমি বারবার চিৎকার করে বলি যে থার্ডে শনি ভালো ফল দেয়, ষষ্ঠে শনি ভালো ফল দেয়, একাদশে শনি ভালো ফল দেয়। খুব প্রেফারেবল হাউস শনির এগুলো। আরে বাবা, শনির দৃষ্টির মধ্যেও তো আপনি দেখেছেন থার্ড অ্যাসপেক্ট, তাই না? এখন কথা হলো শনি বক্রগতিতে যাওয়ার পর লাইফে অনেক রকম প্রবলেম, ঠিক বলবো না, বাট টাইপ অফ প্রবলেম, ছোটোখাটো সমস্যা কনস্ট্যান্টলি কিন্তু আপনার চলছিল এবং যার মধ্যে কিছু সমস্যায় আপনি এখনও জর্জরিত। অনেকের ক্ষেত্রে কর্মজীবন স্টেবল হচ্ছে না, খেয়াল করে দেখুন, সব করছেন, সব বিষয় এগোচ্ছেন, সব রকমভাবে পরিকল্পনা করছেন ইউনো, কিন্তু আলটিমেটলি আপনার প্রফেশনাল লাইফটাকে আপনি স্টেবল করতে পারছেন না। এটা খুব প্যাথেটিক, এটা খুব কষ্টের। সো যারা প্রফেশনাল জায়গাটাকে স্টেবল করতে পারছেন না নভেম্বরের শেষ থেকে জুলাই দু হাজার ছাব্বিশের মধ্যে, আমি শুধুমাত্র শুরুটা নয় শেষও বলছি যে কবের মধ্যে আপনি এই ট্রানজিটের ভালো ফল পাবেন এবং প্র্যাকটিক্যালি এই ট্রানজিটের বেশ ভালো ফল আপনি কিন্তু জীবনচক্রে পেতে চলেছেন, জীবনচক্রে পাবেন। আমি মনে করি দু হাজার পঁচিশ আপনার জন্য এতটাই গুরুত্বপূর্ণ, অনেকগুলো বিষয় আপনার ডেভেলপমেন্ট এসেছে, আবার অনেকগুলো বিষয়ে সমস্যাও কিন্তু আপনার জীবনচক্রে আপনি ফেস করেছেন। দু হাজার ছাব্বিশ এবং দু হাজার পঁচিশের শেষ ভাগ একটু অন্যরকম যায়। কর্মজীবনে অনেকটাই গ্রোথ আপনি পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। অনেকটাই স্টাবলিশমেন্ট আপনি আপনার ফাইন্যান্সে পাবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। এবং যাদের লাইফে না আপস অ্যান্ড ডাউনের গ্রাফটা একটু বেশি, না আপস অ্যান্ড ডাউন থাকবে, সবার লাইফে থাকে, কিন্তু আপস অ্যান্ড ডাউন যদি বেশি বেশি হয় তাহলে মুশকিল। মানে আপসটাও হাই আর ডাউনফলটাও খুব ডাউন, তাহলে কিন্তু সমস্যা। আর আপনার কিন্তু এই জিনিসটাই হচ্ছে, যখন আপ হচ্ছে তখন একদম আপ, যখন ডাউন হচ্ছে তখন চূড়ান্ত ডাউন। তো ওই ডাউন থেকে আবার এগোতে গিয়ে আপনাকে কিন্তু এক প্রকারের সেই বলে না বেগ পেতে হচ্ছে। তো শনি ট্রানজিটে আমি অবশ্যই বলবো কি করবেন আর কি করবেন না, তবে তার আগে বেসিক সিনারিওটা একটু বুঝতে হবে। দেখুন, কমিটমেন্ট এই সময় করতে পারতেন, বেশ কিছু মানুষের ভরসার কারণ হতে পারেন আপনি এই সময়, যারা অনেক মানুষের এখনো ভরসার কারণ হননি, কমিটমেন্ট করতে গিয়ে বারবার পিছিয়ে এসেছে, তাই না? এই কমিটমেন্ট করতে গিয়ে আপনি কনফিউজড, কমিটমেন্ট করতে গিয়েও আপনি কমিটমেন্ট করতে পারলেন না, আপনাকে পিছিয়ে আসতে হলো। এরকম অনেক বিষয় আপনাদের সাথে কিন্তু ঘটেছে এবং একবার নয় একাধিকবার ঘটেছে। আমি মনে করি এইবার কিন্তু আপনার পজিটিভিটির জায়গাটা ধীরে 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 আপনার জীবনচক্রে তৈরি হয়। সো মানসিক চাপটাকে কম নিয়ে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করি। দু হাজার ছাব্বিশ এবং পঁচিশের যে শনির গতির পরিবর্তন, যে গতি আপনাকে আপনার জীবনচক্রে বাস্তবিকভাবে গতি বৃদ্ধি করতে পারে, এটার expectation that we can do আমরা রাখতে পারি। এবং আমি মনে করি এটি আপনাকে নিঃসন্দেহে বা নিশ্চিতভাবেই একটা শুভ বার্তা জীবনচক্রে কিন্তু আপনাকে দেবে, এতটুকু কিন্তু শিওরিটি রাখা যেতে পারে বা এতটুকু কিন্তু শিওরিটি আমি অন্তত পক্ষে রাখছি। মানসিক স্ট্রেসটা মূল কথা কম নেবে, যাই হয়ে যাক না কেন জীবন, আমার মনে হয় সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং শনির এই ট্রানজিটে আপনাকে কিছু বিষয় মেনটেন করতে হবে, একদম প্র্যাকটিক্যালি মেনটেন করতে হবে। দেখুন, সবাই তো জীবনচক্রে সেমভাবে চলে না, প্রত্যেকের জীবনচক্রে আপস অ্যান্ড ডাউনটা আমরা কম হোক বেশি হোক দেখি। এখন কথা হচ্ছে যারা এত কিছুর পরও একটা স্ট্রেসের মধ্যে থাকছেন, এত কিছুর পরও কোথাও যেন গিয়ে কন্ট্রোল করতে পারছেন না নিজেকে, একটা কঠিন আবহাওয়া, কঠিন অবস্থার কন্টিনিউয়েশন যাদের কন্টিনিউভাবে করতে হচ্ছে, আমি কিন্তু মনে করি আপনাদের এই কঠিন অবস্থা থেকে বেরোনোর যে সম্ভাবনাটা, এটা কিন্তু অনেকটা পজিটিভ দিকে যায়। অনেকে হয়তো সেম ভাবে যেতে পারছেন না, সেমভাবে এগোতে পারছেন না, একটু সময় দিতে হবে এটা ঠিক, কিন্তু নিশ্চিতভাবে আপনার পজিটিভিটি, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি, এই জায়গাগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন। প্রপারলি একটু চেষ্টা করুন, দেখুন না আপনি কি হয়। প্রপারলি একটু পরিকল্পনা করুন, দেখুন না আপনার কি হয়। আমি মনে করি আপনার পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যায়। শুধুমাত্র মাথায় রাখবেন যে কোনো ধরনের ভুল ভ্রান্তিতে না করার, শুধুমাত্র মাথায় রাখবেন মানসিক চাপটাকে কম নেওয়ার। আর আমি বিশ্বাস করি যে এই মানসিক চাপ যদি কম নেওয়া শুরু করে দেন না, ভালো হয়। দায়িত্ব নিতে শিখুন, দায়িত্ব নিন, আরও কিছু রেসপন্সিবিলিটি বৃদ্ধি করুন। কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি হবে আপনার হাতিয়ার, কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি হবে আপনার অস্ত্র, এবং যে অস্ত্র আপনি কাজে লাগাতে পারবেন বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করছি। শনির ট্রানজিটে অনেকে নতুন চাকরি পাবেন, অনেকের প্রফেশনাল লাইফটা সাউন্ড হবে। হয়তো অনেকের প্রফেশনাল লাইফ এখন সাউন্ড নয়, that's very true. অনেকেই এখনও খুব বেশি সাউন্ড হতে পারেননি, হ্যাঁ, একটা নেগেটিভ ভাইবসের মধ্যে অনেকেই এখনও রয়েছেন, এখনও পর্যন্ত রয়েছেন। তো যারা প্রফেশনালি খুব বেশি সাউন্ড হতে পারেননি, বারবার চেষ্টা করেও যেন একটা পিছু পা আপনার হয়ে যাচ্ছে, স্টেবল হতে পারছেন না, মাথায় রাখবেন কনসিস্টেন্সি is the key. আপনি যত বেশি এখন কনসিস্টেন্সি মেনটেন করতে পারবেন, আপনার সাকসেস রেট তত বেশি বাড়বে। কনসিস্টেন্সি ঠিকঠাক রাখতে পারলে কোনো অসুবিধা আপনার হবে না, এতটুকু বার্তা আমি আপনাকে দায়িত্ব নিয়ে দিচ্ছি, দায়িত্ব নিয়ে বলছি। তার সাথে সাথে মাথায় রাখুন, বন্ধু ভাগ্যে ইমপ্রুভমেন্টটা আমরা হামেশাই দেখতে পারবো। এই ধরনের ট্রানজিটে ফ্রেন্ডশিপ জনিত বিষয় অনেকটা লাভ পাওয়া যায়। বন্ধু ভাগ্যে একটা গ্রোথ বা অপরচুনিটিস আমরা কিন্তু পাবো যদি রাশি আপনার হয়ে থাকে মকর। মকরের যোগাযোগ ক্ষেত্রগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা ডেভেলপ হয়ে যায়, যোগাযোগ বাড়বে মকরের। মকর রাশি জাতক জাতিকারা যারা এখনো পর্যন্ত সঠিকভাবে যোগাযোগ করতে পারছেন না, সঠিকভাবে যোগাযোগ করে উঠতে পারেননি, যোগাযোগ করার ক্ষেত্রে নানা রকম আপস অ্যান্ড ডাউন তৈরি হয়ে যাচ্ছে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যোগাযোগ রিলেটেড বিষয়ে আপনার প্রোগ্রেস, আপনার প্রগতি অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার প্রোগ্রেস প্রগতি অনেক বেশি বাড়বে। যে কোনো যারা চাকরির সাথে যুক্ত, সেটা সরকারি হোক, সেটা বেসরকারি হোক, সেটা আধা সরকারি হোক, সেটা কন্ট্রাকচুয়াল হোক, চাকরি যদি আপনি করেন, আমি আবারও রিপিট করি, যদি আপনি চাকরির সাথেই যুক্ত থাকেন তাহলে প্রফেশনাল রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস বা আপনার গ্রোথ বা আপনার অপরচুনিটিস সেগুলো কিন্তু অনেক বেশি বাড়তে চলেছে। চাকরি যদি আপনি করেন, চাকরিতে প্রমোশন বা সমগোত্রীয় একটা ডেভেলপমেন্ট, হ্যাঁ, আপনি এক্সপেক্ট করতে পারেন। চাকরির জায়গাটা ভালো, আমি দায়িত্ব নিয়েই বলছি আপনাকে এক প্রকার। তবে বন্ধু ভাগ্য মধ্যম, ফ্রেন্ডশিপ জনিত হালকা বাধা, আর যাদের বন্ধু ভাগ্য ঠিক ছিল তাদের আরও বেটার হবে। তবে সরকারি চাকরিতেও লাভ রয়েছে, পজিটিভিটি রয়েছে। শনির এই ট্রানজিট প্রকৃত অর্থে দরকার ছিল আপনাদের সরকারি চাকরিতে স্টেবল হওয়ার জন্য। অনেকে সরকারি চাকরি রিলেটেড ম্যাটারে স্টেবল হতে পারবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, সরকারি চাকরি রিলেটেড ম্যাটারে অনেকটা প্রোগ্রেস, প্রগতির জায়গা তৈরি করতে পারবেন এবং নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন। রিল্যাক্স থাকুন, নিজেকে, নিজের প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ করুন, নিজের মানসিক চাপটাকে নিয়ন্ত্রণ করুন। এই চাপ নিয়ন্ত্রণের মাধ্যমে, বেশি প্রবৃত্তি নিয়ন্ত্রণের মাধ্যমে আপনি তত্তর করে যে কতটা সাকসেস পেতে চলেছেন, আপনার এই মুহূর্তে হয়তো সেই আইডিয়াটা প্রপারলি নেই, বাট আমি বুঝি যতটা মকরের জন্য সময়টা খুব ভালো। ভালো থাকুন পৃথিবীর সমস্ত মকর রাশি জাতক বা জাতিকারা। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।